Back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি পুতুল, আমার চ্যানেলে সবাইকে welcome. আর আমাকে দেখে তো বুঝতেই পারছো যে আমি কতটা আজকে ভালো আছি। আমরা যাচ্ছি এখন পিকনিক করতে মতিঝিল পার্কে। তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমরা। আর এই দেখো পিছনে ডিম দেখাচ্ছে, ডিমের পাতাটা হাতে নিয়েছে, না হলে ফেটে যাবে। তো আমরা সকালবেলা স্নান টান করেছি, বাড়ির কাজ করে কেউই চা খায়নি। তো সবাই বলল যে চলো রাস্তায় চা খাইয়ে দিব, তো বাড়িতে আর চা করা হয়নি। তো লালগোলা তে নেমে সবাই চা খাবে, তখন আমরাও খাবো চা। তো দেখো এখানে চা দিয়েছে, আর ওরাও খেলো, আমরাও খাচ্ছি এখানে। তো খেয়ে একদম ওখানে গিয়ে তখন খাবার খাবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো। এই যে এখানে পৌঁছে গেছি। এটা পুরনো মতিঝিল পার্ক। তো এখানেই গাড়ি পার্কিং হয়। তো এখানে টিকিট কাটছে, তো টিকিট কেটে ঢুকতে হবে। তো ওদের গাড়ি আছে, গাড়ি এসে মালপত্র নিয়ে গেল। তো চলে এসেছি। তো এখানে সব প্রথমে ডিম সেদ্ধ বসিয়েছে। তো ডিম সেদ্ধটা বসিয়েছে কারণ এখানে ব্রেকফাস্ট করবে সবাই। তো ব্রেকফাস্ট আর ওখানে চিকেনটা ধুচ্ছে, চিকেন হবে, চিকেন কষা। তো ব্রেকফাস্টে ছিল ডিম সেদ্ধ, কলা, পাউরুটি, মিষ্টি। তো সেটাই খেলাম এখন। তো খাওয়াটা আর দেখাইনি, কারণ আমি ভিডিও বানাচ্ছিলাম না। আমার মেয়ে আর একটা বাচ্চা ছিল, ওই ভিডিও বানাচ্ছিল। তো এখন খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে একটু ঘুরছি। তো এই পার্কেই ঘুরবো একটু, তারপরে আবার ওই আর একটা নতুন মতিঝিল পার্ক আছে, তো ওটাতে যাব পরে। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
এটা কাগজের, পরে বুঝতে পারলাম। তো একটাই নিয়েছে।
আমরা ঘুরছিলাম, দিয়ে আমাদেরকে ফোন করে ডাকলো যে চিকেন কষা হয়ে গেছে, তোমরা খেয়ে আবার ঘুরতে যাও। তো এখানে দেখো চিকেন কষা দিয়েছে, তো সবাই মিলে সেটাই খাচ্ছি এখন। তো রান্না করছে, রান্না করতে করতে তুলে দিয়েছে। তো এটা খেয়ে আবার নতুন মতিঝিল পার্ক আছে, তো সেটাতেই ঘুরতে যাব এখন। তো সবাই মিলে সেটাই খাচ্ছি। আর সাথে ছিল থামস আপ, তো থামস আপ দিয়েছে আর কষা চিকেন, তো সেটাই খাচ্ছি। আর এই যে সামনে দেখছো ওই ভিডিও করছিল। আর এই দেখো কড়াই থেকে তুলে তুলেই দিয়েছে আমাদেরকে, এখনও গ্যাসেই চাপানো আছে। আর এখানে মাটনটা ম্যারিনেট করছে। তো এটা একটা মামা হচ্ছে, মানে ভাগ্নে, তো মামা বলি, আমাকে যেহেতু মামি বলে তো মামা বলে ডাকি, তো এটা ভাগ্নে হচ্ছে। তো এটা খেয়ে আবার ঘুরতে যাব, আর ওরা রান্না করবে। আজকে আমাদের রেস্ট, মানে আজ ওরাই করছে সব কিছু, আমরা কিছু করব না আজকে। বাড়িতে তো রোজ দিন করে খাওয়াই ওদেরকে, তাই ওরা বলছে আজ তোমাদেরকে করে খাওয়াবো। আর পিকনিকে গেলে কি বলো তো, ছেলেরাই রান্না করে, আমরা করি না কিছু। আমরা খাই আর হাত ধুই শুধু, তাছাড়া কিছু করি না, আর ওরাই করে সব।
আর দেখো পার্কের ভেতরেই
তো ট্রেন। তো যেখানে পিকনিক করছিলাম মাঝে, তো তার সাইড দিয়ে রাস্তা করা আছে, তো ট্রেন চলছে। তো আমার ছেলে মেয়ে আর একটা ভাগ্নে উঠেছে, ওদেরকে নিয়ে আরও দুটো বাচ্চা ছিল, তো একজন ভাগ্নে ও নিয়ে উঠেছে ওদেরকে, তো ওদেরকে নিয়ে ঘোরাচ্ছে ওটাই। তো তাই ভালো লাগছে দেখতে বেশ, তো তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। এখানেও দেখো এই পুরনো মতিঝিল পার্কেই এটা, তো বোর্ডে সেই মেয়ে চাপবো বললো, তো এখানেও সেই টিকিট করতে হচ্ছে। তো দুজনের 50 টাকা নিচ্ছে আর চারজনের 80 টাকা। তো আমরা দুজন চেপেছিলাম, পরে আমার ছেলে চেপেছিল, তো ওর টিকিট নেয়নি। তো এই যে এটা নতুন মতিঝিল পার্ক, তো এখানেই এখন এলাম। তো এখানেও টিকিট নিচ্ছে, 30 টাকা করে নিচ্ছে। তো এটা অনেক বড় এরিয়া নিয়ে, তো পুরোটাই মানে ঘুরতে পারিনি এটাতে, মানে অর্ধেকটা মানে দেখা হয়েছে। আর খাওয়ার জন্য ফোন করে ডেকে নিয়েছিল, তো চলে গিয়েছিলাম, পুরোটাই মানে দেখা হয়নি এটা। আর কি বলতো, এই রান্না খাওয়া করে পুরোটাই মানে দেখা যায় না। তো আবার যদি হোটেলে খাওয়া হতো তাহলে হয়তো পুরোটাই ঘোরা হতো, তো খাওয়া দাওয়া করে আবার বাড়ি যেতে পারতাম। যেহেতু ওখানেই রান্না করছে, ডাকছে খাওয়ার জন্য, তো সেই জন্য পুরোটাই দেখা হয়নি। আর এখানে মেয়ে সাইকেল নিয়েছে, তো সাইকেলে চেপে আছে। তো যতটুকু পেরেছি ভিডিও করেছি, তোমাদের সাথে একটু শেয়ার করেছি। আর ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে তুলে নিয়ে বাড়ি চলে আসি, খুব সুন্দর লাগছিল। আর এখানে ট্রেনে চেপেছে মেয়ে, আর একজন চেপেছিল আমাদের সাথে যে গিয়েছিল, তো ওটা মামি হচ্ছে, তো ও চেপেছিল, ওর ছেলে জেদ করছিল, তো আমার মেয়েও চেপেছে। আর গোলাপগুলা দেখো কি সুন্দর, দেখতেই ভালো লাগছে। তো এখন প্রায় 4টা বেজে গেছে, তো 4টার সময় আমাদেরকে খেতে দিয়েছে, তো খাচ্ছি। আমাদের খাওয়ার পর ওরা খেলো, তো খাওয়া দাওয়া করে আবার বাড়ি যেতে হবে। তো দেখো খাওয়া দাওয়া করে বসে আছি, আর সব গোটানো হয়ে গেছে, এখন সবাই মিলে বাড়ি যাব এখন। আর সারাদিন খুব ঘুরলাম।
খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তাহলে চলো, বাই অল, টাটা।